সম্পর্ক রেখে প্রতিদিন কাদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাদা অনেক ভালো। কাউকে যদি ভালোবাসতে না পারো তার সাথে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কারো মনে কখনোই আঘাত দিও না, সেই আঘাত একদিন তোমার জীবনেও ফিরে আসবে। কখনোই সুখী হতে পারবে না। কিছু চিন্তা ভাবনা আছে যা মানুষকে আরো অসুস্থ করে তোলে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবতে শুরু করে। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়। যদি কোনো মানুষ বেশি শিক্ষিত হয়, বেশি সুন্দর হয়, হঠাৎ বড়লোক হয়, মায়া যার জন্যই হোক না কেন, কষ্টটা কিন্তু নিজেকেই ভোগ করতে হয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, আজকাল কিছু মানুষ নতুন মানুষ পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। নারীকে ঘরের সম্মান বলা হয়, তবুও কেন মানুষ এই সম্মানকে সম্মান দিতে পারে না? না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করে নিতে, শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে ভালো আছি বলতে। কিছু ভাবনা না ভাবতে চাইলেও যেন মনের ভিতরে এসে ভিড় করে। যদি মন থেকে মুছে ফেলতে চাই তবুও মনটা কুড়ে কুড়ে খায়। এমন পরিস্থিতির সম্মুখীন হয়ে কত মানুষ অসহায় হয়ে যায়। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। যদি জীবনে সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা অন্যের উপকার হোক বা না হোক, যেন ক্ষতি না হয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, জীবনের রাস্তায় একজন চোখ বন্ধ করে নির্ভর করার জন্য একজন মানুষ পেলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। এত অহংকার কিসের? আজ যে মাটিতে তুমি দাঁড়িয়ে আছো, কাল সেই মাটির সাথেই তুমি মিশে যাবে।
জীবনের চাহিদাগুলো অতি সামান্য, তবুও প্রাপ্তির খাতা আজও শূন্য। তুমি যদি আমার কথাগুলো অনুভব করতে, তাহলে তুমি বুঝতে কতটা যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি। জীবনে কাছের মানুষগুলোর ভুল হলে ভুল ভাঙাতে শেখো, কখনো সম্পর্কটাকে ভেঙে দিও না। এই সমাজে দেখবেন কিছু কিছু মানুষ আছে, তারা তাদের প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশান নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে, সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন পুরো জীবনটাকে বদলে দেয়। আজ এই পৃথিবীতে টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ কিন্তু শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ মানুষের বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। জীবনে যে কোন কথা আমাদের শেষ কথা হবে, কোন রাত আমাদের শেষ রাত হবে তা আমরা কেউ জানি না। তাই অভিনয় পুষে রেখো না, ক্ষমা করে ভালোবাসো, জীবনের পথে এগিয়ে চলো, তবেই জীবন সার্থক হবে। তুমি সাবধানে থেকো। তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না, তবু সেই কথাগুলো বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। মনের মতো মানুষ শুধু মনের মধ্যেই পাওয়া যায়, আসলে বাস্তবতায় তার কোনো অস্তিত্ব নেই। যে আঘাত দেয় সে ঠিকই একসময় ভুলে যায়, কিন্তু যে মানুষটা আঘাত পায় সে শত চেষ্টা করলেও ভুলতে পারে না। মাটির থেকে তৈরি আমরা, মাটিতেই মিশে যাব। কান্না করে এসেছি এই পৃথিবীতে, প্রিয়জনদের কাঁদিয়ে চলে যাব। একটা কথা কি জানো, বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরেই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকরা সেই ক্রেডিট নিয়ে নিজের নামে চালিয়ে দেয়। এটাই হলো এই সমাজের বাস্তবতা। একজন জ্ঞানী পুরুষ বললেন, স্ত্রীরা দুনিয়ার সমস্ত সমস্যার মূল। একজন জ্ঞানী মহিলা উত্তর দিলেন, একদম ঠিক বলেছেন। সে নয় মাস এক মূর্খকে জন্ম দিয়েছে আর তাকে লালন পালন করেছে, যাতে সে বেরিয়ে এসে বলতে পারে স্ত্রীরা এই দুনিয়ার সমস্ত সমস্যার মূল।
একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, আর এখন সবার থেকে দূরে যাওয়ার চেষ্টা করি। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে একবার হলেও ঠকে যাওয়া দরকার। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। বন্ধুকে স্বামী হিসাবে পাওয়া একটা নারীর জন্য ভাগ্যের ব্যাপার, যা খুব কম মেয়েরাই পায়। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণে জলটা দেখার ক্ষমতা প্রত্যেকের থাকে না। যার উপরে বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার উপর বিশ্বাস এসে যায় তার মিথ্যা কথাগুলোও সত্য মনে হয়। প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, ভীষণ মিস করছি তোমাকে, কলটা রেখে দিও না প্লিজ, চুপ করে থাকো। সবাই বলে সীতা আর দ্রৌপদী এই দুই নারীর জন্য রামায়ণ ও মহাভারত হয়েছে, কিন্তু এটা কেউ বলে না নারীর সম্মান না করার কারণে হয়েছে। একটা কথা কি জানো, ভালোবাসা দামি হয় না, দামি হয় ভালোবাসার মানুষটা। ভাত কাপড়ের জন্য নিজের কন্যা সন্তানকে অন্যের হাতে তুলে দিও না। কন্যা সন্তানকে শিক্ষা দাও যাতে নিজের ভাত কাপড়ের ব্যবস্থা নিজেই করতে পারে, তাহলেই নারী মুক্তি পাবে। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার যদি জড়িয়ে যাও তবে আর তা থেকে কখনোই বেরিয়ে আসতে পারবে না। নরম কাদা যদি একবার পুড়ে ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা গলে যায় না, বরং আরো শক্তিশালী হয়। মানুষের মন ঠিক একই রকম, একবার কষ্ট পেলে তারপর শত আবেগেও তার কোনো পরিবর্তন হয় না। এই তিনটি জিনিসকে জীবনে কখনোই আপন করে নিও না, যে কোনো মুহূর্তেই কষ্ট পাবে। এক, নদীর পাড়ে যদি থাকে তোমার বাড়ি। দুই, যদি তোমার থাকে একটা ব্রেক ছাড়া গাড়ি। তিন, যদি তোমার প্রিয় হয় কোনো ঘর ছাড়া নারী। সাবধান বন্ধুরা, এই স্বার্থপর দুনিয়াতে তোমাকে একাই চলতে হবে, একাই লড়তে হবে, একাই ভালো থাকার পথ খুঁজতে হবে। কখনোই অন্যের বশে পড়ো না, জীবন ধ্বংস হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।